বিজেপির কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর, এলাকায় চাঞ্চল্য। দিনহাটা মহকুমার নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় চারজন বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর, অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বিজেপির পঞ্চায়েত সদস্য জ্যোতিকা বর্মন, বিজেপি ছ নম্বর মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী মলিনা বর্মন, বিজেপি কর্মী জিতেন্দ্রনাথ বর্মন ও বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি তরণীকান্ত বর্মনের বাড়ি ভাঙচুর। এই বিষয়ে নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্য জ্যোতিকা বর্মন বলেন, এদিন দুপুরের দিকে স্থানীয় তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি মদন মোহন বর্মনের নেতৃত্বে একদল দুষ্কৃতী তার বাড়িতে অতর্কিত হামলা চালায়। বাড়িতে বৃদ্ধা মা ও তার ভাই বউকেও মারধর করে, সেই সাথে অবাধে বাড়িতে লুটপাট চালায়। অপরদিকে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের আরেকটি গ্যাং তাদের দলের বাকি সদস্যদের বাড়িতেও হামলা চালায়।
আজকে সকালবেলা হঠাৎ করে এগারোটা, সঠিক টাইমটা মনে নাই, এগারোটার মধ্যেই হবে, হয়তো উনিশ বিশ হইতে পারে, পাঁচ দশ মিনিট। হঠাৎ করে আসিয়ে একদম এক ঢুকে পড়লো। ঢুকে পড়লে পুরা ভাঙচুর, গালাগালি প্রচণ্ড। হ্যাঁ, আগের বার কেস করছিস, তোকে বাড়িতে থাকতে দেবো না। আনবো পরে ওরা যেই বাড়িতে ঢুকছে, আমি আর পিছন পাশে দিয়ে দৌড় মারছি। তারপরে আমার বাড়িতে বৃদ্ধ মা ছিল, ভাইয়ের বউ ছিল। ভাইয়ের বউকে, ভাইয়ের বউ তো আর কারাগারি পাং ধরি যায়, মা পাং ধরি বেড়ায়, না করেন বাবা না করেন, ওরা তাও আসি ভাঙে। ভাইয়ের বউকে বাটুল বাটুল মারছে তিনটা।
কারা আছে তারা?
হ্যাঁ, এগুলো আসছে মানে নেতৃত্ব তো মদন মোহন বর্মন দিছে।
কারা
রাস্তার মধ্যে উনি দাঁড়িয়েছিল, উনি বাড়িতে ঢোকে নাই। মদন বর্মন, তো আমার তপন বর্মন, আর হচ্ছে কি যেন স্বপন বর্মন, ওগুলো রাস্তার মধ্যে ছিল। আর বাটাম বাহিনীর ঘর ভিতরে ঢুকছে। জ্যোতিময় জ্যোতিময় ছিল, তারপরে রাজীব ছিল, পল্লব ছিল, নবিরুদ্দিন ছিল, ওরা টিএমসি, সব টিএমসি।
তারা কোন দলের সঙ্গে যুক্ত?
নবিরুদ্দিন ছিল, আর সিট মহলের কিছু সংখ্যালঘু ছেলে ছিল, কিন্তু আমি অত চিনি না, কিন্তু ছিল সবাই মিলে মোটামুটি কুড়ি পঁচিশ জন ছিল।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতিকা বর্মন,
মানে কোন দায়িত্বে আছেন?
আমি নাজিরহাট দুই নং গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য।
বিজেপির?
হ্যাঁ, বিজেপি।
অ্যাকচুয়ালি বিজেপি করার অপরাধে বাড়িঘর মানে যারাই বিজেপির নাম উচ্চারণ করে বা যারাই মিটিং প্রোগ্রামে যায় তাদের বাড়িতেই হামলা করছে এবং তাদের তাদের বাড়িঘরই ভাঙচুর করছে।
আজকে
আজকে আমাদের পঞ্চায়েত সদস্য জ্যোতিকা বর্মন, ছ নম্বর মণ্ডল মহিলা মোর্চা সভানেত্রী মলিনা বর্মন, নোটাপাড়ার শক্তি প্রমুখ আমাদের শক্তি প্রমুখ নোটাপাড়ার নিবাসী জিতেন্দ্রনাথ বর্মন এবং সবশেষে আমার বাড়ি এসে বাড়ির সমস্ত চেয়ার টেবিল থেকে ধরে যাবতীয় একদম গেট ভেঙে ঢুকে, লোহার গেট ভেঙে ঢুকে চেয়ার টেবিল যা কিছু আছে সব তছনছ করে দিয়েছে।
কারা বলা যায়?
তৃণমূলের ডিম্পল, তৃণমূলের যে অঞ্চলের যে চেয়ারম্যান ডিম্পল রায়, অ্যাকচুয়ালি তার নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে। তৃণমূলের দুষ্কৃতীরা এই ঘটনাটা ঘটেছে। একটা কথা বলি, উদয়ন গুহর নেতৃত্বে এখানকার যারা নেতৃত্ব দিচ্ছে তারা যতই করুক না কেন, তৃণমূলের দিন শেষ হয়ে গেছে। উদয়ন গুহ যত রোলার চালাবে তত এখানে তৃণমূল ধ্বংসের দিকে যাবে এবং বিজেপি আগামী দুই হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে, এটা নিশ্চিত।
আমরা সকাল আটটায় আমাদের ব্লক সভাপতির বাড়িতে গেছি। আমাদের শালমারা বাজারে দীর্ঘদিন থেকে কিছু স্টল বন্ধ আছে, সেই স্টল নিয়ে আলোচনা করার জন্য আমরা ওখানে গেছি। ওখান থেকে আমরা ঘুরে এসে আমরা পার্টি অফিসে পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান নিয়ে পার্টি অফিসে আলোচনা করছি। আমরা পার্টি অফিসে আলোচনা করার পর এখান থেকে আমরা কোনো কিছু শুনতেও পারি নাই, জানতেও পারি নাই। এবং তারপরে আমরা কে বা কারা ওদের বাড়ি ভাঙলো সেটা আমাদের অজ্ঞাত, আমরা আমরা এই ব্যাপারে কিচ্ছু জানি না।
কিন্তু তারা অভিযোগ করছে আপনারাই ভাঙচুর চালিয়েছেন।
ওরা বলতেই পারে, ওরা যেহেতু বিরোধী দল, ওদের গোষ্ঠী কোন্দলের মধ্যে ওরাই ওরাই ভাঙচুরও করতে পারে, সেই হিসেবে আমাদের নাম ভাঙানোর চেষ্টা করছে।
হ্যাঁ, কি নাম আপনার, কোন দায়িত্ব?
আমার নাম মদনমোহন বর্মন, নাজিরহাট দুই নং অঞ্চল কমিটির সভাপতি।
যদিও এই বিষয়ে নাজিরহাট দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মদন মোহন বর্মন বলেন, আজ যে সময় ওই বিজেপি পঞ্চায়েত সদস্যের বাড়িতে ভাঙচুর হয়েছে সেই সময় তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্বই নাজিরহাটে ছিলেন না। তারা সকলেই সাহেবগঞ্জে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বাড়িতে দলীয় কাজে উপস্থিত ছিলেন। কে বা কারা এই ভাঙচুর করেছে তারা সেটা জানা নেই। বিজেপির পঞ্চায়েত সদস্য তৃণমূলকে কালিমালিপ্ত করতেই তাদের নাম জড়াচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত দু মাস আগে নাজিরহাটের গ্রাম পঞ্চায়েত সদস্য জ্যোতিকা বর্মনকে হাইকোর্ট পুলিশের নিরাপত্তার অর্ডার দেয়, আর তারপরেও আজ তার বাড়িতে এই ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।